তৈরি করে রেখেছি সেটা আমরা দেখাতে পেরেছি কিন্তু আমাদের এই সুন্দর প্র্যাকটিসটাকে নষ্ট করবার জন্য কখনো কখনো দুষ্কৃতিকারীরা নানান অঘটন ঘটায় আমরা বেশ কয়েকদিন ধরেও দেখেছি কয়েক জায়গায় প্রতিমা ভাঙচুরে কিছু ঘটনা ঘটেছে এই যে এই ঘটনাগুলো পরিকল্পিতভাবে বিভিন্ন মহল আমাদের সুন্দর যে দৃশ্যপট সাম্প্রদায়িক সম্প্রদায় নষ্ট করার জন্য চেষ্টা করে সকল প্রজা মন্ডপে পর্যাপ্ত সিকিউরিটি এবং ফুটেজ সিসিটিভি সহ সামগ্রিক শৃঙ্খলা এবং নিরাপত্তা আহ সে চেষ্টা করছেন আমরা বলেছি যে এখানকার নাগরিকরা তার সামগ্রিক নিরাপত্তা করতে সত্য তার অধিকার কিন্তু বড় জায়গা হচ্ছে আপনার এমন ব্যবস্থা থাকতে হবে যাতে করে কেউ এখানকার পরিস্থিতিকে নষ্ট করার জন্য অপচেষ্টা করতে না পারে এবং কেউ করলে তাকে যাতে ফাইন্ড আউট করা যায় এবং অলরেডি যেসব ঘটনা ঘটেছে ছোটখাটো ছোট বড় প্রত্যেকটা ঘটনার যাতে সুষ্ঠু বিচার এবং দ্রুত পানিশমেন্টের আওতায় নিয়ে আসা যাতে অন্যরা এসে দুঃসাহস করতে না পারে এই গ্রন্থগুলো আমরা জানিয়েছি এবং অন্যরা জানিয়েছেন যে এখন এটা ব্যাপারে সিরিয়াসলি ব্যবস্থা নিচ্ছেন এবং থাকবেন আর একই সাথে আরো কয়েকটা কথা আমরা জানিয়েছি সাম্য হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ক্যাম্পাসে পাঁচ আগস্টের পরবর্তী সময়টাতে সেখানে তোমাদের হত্যাকাণ্ডের ঘটনা এখন বিচার প্রক্রিয়া দিন আমরা সেটি আহ কিছু ঘটনা জানি কিভাবে হয়েছে এবং কারা করেছে সে তদন্ত রিপোর্টে আসছে এবং সেটি বিচার চলছে এখন কিন্তু সাম্য হত্যাকাণ্ডের কোনো অগ্রগতি আমরা পাইনি ডাকসব আগে পাওয়ার কথা থাকলো ডাকসব পার হয়ে আজকে লম্বা সময় পার হচ্ছে এখনো পাইনি আমরা সিরিয়াসলি জানিয়েছি কি ঘটেছে এর রহস্য কি এবং এটা কারা জড়িত ছিল হত্যাকারী কারা কারা পরিকল্পনাকারী সব সবকিছু যাতে সামনে চলে আসে সামনে উপস্থাপন করা সব তথ্য এটা আর যাতে আমাদের অপেক্ষমান অপেক্ষা না রাখা হয় ঘনিষ্ঠ জানিয়েছেন খুব শীঘ্রই সেগুলো সামনে আনবেন এবং যাবতীয় যে বিচারিক প্রসিডিউর সেগুলো আগাবেন এই হচ্ছে আমাদের দিক থেকে মোটামুটি আজকের ইয়া আজকের আজকের কার্যক্রম আমরা আমাদের দিক থেকে ডাকসুর দিক থেকে আমাদের কনসার্ন এইটা যে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যেসব কনসার্ন আমাদেরকে জানাবে আশপাশের স্টেক হোল্ডার যে কনসার্ন আমাদের জানাবে সেই কনসার্ন রাষ্ট্রকে অবহিত করুন এবং সকল স্টেক অবহিতকরণের মধ্য দিয়ে আমরা যাতে সুন্দর বাংলাদেশ একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ কাঙ্ক্ষিত ক্যাম্পাস কাঙ্ক্ষিত নাগরিকদের প্রত্যাশিত জায়গায় আমরা নিজেদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা আমাদের মূলত আমি তোমাদের প্রধান হিসেবে অনুরোধ করছি আমাদের ডাকসুর বিপি সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন আজ থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গা পূজা শুরু হচ্ছে আমরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে গিয়েছিলাম এবং পূজা বাস্তবায়ন কমিটির সাথে বসেছি এর আগেও ক্যাম্পাসের পূজা বাস্তবায়ন করার জন্য আশেপাশে যে মন্দিরগুলো আছে পূজা বাস্তবায়ন কমিটির সাথে আমরা বসেছি এবং তাদের কনসার্নগুলো তাদের পরামর্শগুলো আমরা শুনেছি আমাদের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি পূজা বাস্তবায়ন করার জন্য এবং পূজা পূজার সামগ্রিক নিরাপত্তা আয়োজন করার জন্য আমাদের যা যা করা দরকার সব কিছু করতে হবে সে জায়গায় ডাকসর জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় পড়াশোনার সাথে দফায় দফায় বসেছি এবং আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসেছি আমরা আমাদের কাছে যে পরামর্শগুলো স্টেক দিয়েছে আমরা সেই পরামর্শগুলো আমরা পৌঁছে দিয়েছি আপনারা জানেন আমাদের বাংলাদেশ আমাদের এই ভূখণ্ড সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য অনুযায়ী আমরা স্থাপন করেছি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির হাজার বছরের ইতিহাস আছে এই সাম্প্রদায়িক সম্প্রীতি সারা বিশ্বের বুকে আমরা নজিরে স্থাপন করেছি তো বিগত সময়ে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনিষ্ট করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করেছে কিন্তু জলাই বিপ্লবের মাধ্যমে সেই ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা আজকে দেশ থেকে পালিয়েছে আজকে এ দেশের সকল ধর্মের সকল মতের মানুষরা আজাদি পেয়েছে তারা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে এবং প্রত্যেকে তাদের ধর্মের যে চর্চাগুলো আছে সেগুলো স্বাধীনভাবে করতে পারছে আমাদের এবারের যে পূজা সেই পূজায় যেন সবাই স্বাধীনভাবে সুন্দরভাবে ধর্মীয় আমাদের যে উদযাপন আছে সেটা যেন সুন্দরভাবে করতে পারে সে জায়গা থেকে আমরা আমাদের পরামর্শগুলো স্বরাষ্ট্র প্রতিষ্ঠাকে জানিয়েছি বিশেষ করে নিরাপত্তার বিষয়গুলো আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলিনি একই সাথে বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে কলেজ আছে স্কুল আছে এবং একই সাথে আমাদের সারা দেশের যত প্রজামণ্ডপ আছে সব জায়গায় যেন নিরাপত্তা ইনস্হ করা হয় এবং পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর যেন হচ্ছে মোতায়েন করা হয় একই সাথে সিসিটিভি যেন রাখা হয় এই বিষয়গুলো আমরা কনসার্নগুলো জানিয়েছি এবং বিগত সময়ে এই প্রজামণ্ডপ ভাঙ্গা প্রতিমা ভাঙ্গার সাথে যারা জড়িত ছিল তাদেরকে যেন আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয় সে কনসার্নটা জানিয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে জানিয়েছেন ওনারা ইতিমধ্যে কয়েক দফা বসেছেন আজকে ওনাদের মিটিং আছে ওনাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সামগ্রিক নিরাপত্তা আরও কীভাবে শক্তিশালী করা যায় সেটা নিয়ে ওনারা ওনাদের জায়গাতে সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করবে আর আমরা আরও কয়েকটা দাবি জানিয়েছি আপনারা জানেন জুলাই বিপ্লব পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুটো হত্যাকাণ্ড হয়েছে সাম্য হত্যাকাণ্ড এবং তোফজ্ঞ হত্যাকাণ্ড তো তোফাজ্জল হত্যাকাণ্ডের আমরা এটার বিচার অগ্রগতি থাকলেও সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক বিচার আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এটার সাথে কারা জড়িত সেই রিপোর্টগুলো আমরা এখনো পাইনি আমরা বলেছি সাম্য হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল দিতে হবে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং একই সাথে আমরা সারা দেশের সবাইকে মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করব আমাদের এই বাংলাদেশ যে সাম্প্রদায়িক সমৃদ্ধির যে অনন্য নজির আমরা বিগত সময় স্থাপন করেছি এই জুলাই বিপ্লব পরে শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে আমরা সারা দেশের প্রতিটি পূজা মণ্ডপ এবং আমাদের যে উৎসব সে উৎসব যেন নির্বিঘ্নে যেন বাস্তবায়ন হয় সেই কারণে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সর্বোচ্চ আমাদের সার্বিকভাবে সহযোগিতা করতে হবে এবং আমরা সবাই মিলে আমাদের এই বাংলাদেশকে সবার বাংলাদেশ হিসাবে আমরা বিনিময় করবো এবং আমরা আমাদের এই বাংলাদেশটির সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য নজির সারা বিশ্বের স্থাপন করবো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের কথাগুলো শোনার জন্য